অরুণ দা তো আমেরিকায় যাচ্ছে, তুমি কি আমেরিকায় যাচ্ছ? এত তো ভাইরাল হয়ে গেছো।
আমেরিকা যাচ্ছে, আমেরিকা আমাদের কাছে, আমেরিকার লোক তো আমাদের কাছে আসে, ফার্স্ট কথা।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা, আমেরিকা কোন মহাদেশের মধ্যে পড়ছে একটু মূর্খটাকে জিজ্ঞেস করো তো, ঠিক আছে?
আর অরুণ দা তো আমেরিকার থেকে আসার পরে আবার সিনেমায় এখন রিলিজ হবে আমেরিকার থেকে আসার পরে।
ও দাদা, ছটা।
আমেরিকা থেকে আসার পর সিনেমা রিলিজ হবে।
হ্যাঁ,
মহাভারতের কথা বলে শ্রীকৃষ্ণ বলেছিল না তো, ন্যায় সময় হুঁ, ঠিক আছে? উনি ভগবান বলে বলতে পেরেছে।
দুটো ডিম দাও, দুটো দুটো ডিম দাও।
আর ওর মুভি যেটা বেরাচ্ছে কি নাম জানি না, ওর সময় খুব তাড়াতাড়ি খারাপ চলছে।
ওর মুভির নামও সময়।
ওর মুভির নাম সময়, ওর টাইম সময়, মানে ওর সময় খারাপ যাচ্ছে, তাই জন্য ওর নামই রেখেছে সময়। নাম বিশ্বকর্মা, মানে ভগবান লোহার ভগবান, তার সিলিন্ডার চুরি হয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে কি হচ্ছে।
আমাকে আর একটা চোদ্দ টাকা দে, চোদ্দ টাকা দে।
তার থেকে ফুটেজ নেই, মিথ্যে কথা বলে জাস্ট ভিউ বাড়ানোর চেষ্টা করছে।
তুই রাখ না, তুই রাখ।
কিছু ইউটিউবার আছে পা চাটনেওয়ালা, ঠিক আছে, ওর পা চাটে, আমাদের কেউ চাটি না। আমি কি বলি, ডাইরেক্ট ইউটিউবারদের বলি, তোমরা আসলে আসবে, না আসলে না আসবে।
দাদা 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 দাদা,
এই না ও বাথরুমে গেলে যাচ্ছে কিনা ভিডিও করছে, ট্রেন ধরলে যাচ্ছে, অরুণদা কোথায়, পাড়া কেউ লই লোক এমনি করছে। এইসব করে লাভ নেই বেকার। পা চাটা ইউটিউবারদের আমার দোকানে এলাও নেই। আমার দোকানে খাবার নিয়ে বলো, আমাকে কিছু বলো, আমাকে বলো, পা চাটনে বলো আমার লাগবে না, পরিষ্কার কথা। যারা পা চাটে ইউটিউবার আমার দোকানে এলাও নেই।
দাদা, অরুণদা তো পৃথিবী কাঁপাচ্ছে, তুমি কি পৃথিবী কাঁপাচ্ছ?
আনা দাদা লাল জামা।
চাইনিজ
দাদা, অরুণ দা তো এখন পৃথিবী কাঁপাচ্ছে ভাইরাল হওয়ার পরে, তুমিও তো ভাইরাল হয়ে গেছো, তুমি কি পৃথিবী কাঁপাচ্ছ?
এটা বাচ্চা ছিল বলতে পারে যে পৃথিবীতে জন্ম নিয়েছি, একটা পৃথিবীতে কটা দেশ থাকে ওকে জিজ্ঞেস করো, ঠিক আছে? ও যদি সাধারণ কমন সেন্স থাকে, ঠিক আছে, ওর নিজে কোন দেশে থাকে, দেশের প্রধানমন্ত্রীর নাম, রাষ্ট্রপতির নাম জিজ্ঞেস করবে তো, ঠিক আছে?
তুই তিনটে বললি তো।
তুমি অর্থমন্ত্রীর নাম জিজ্ঞেস করে বলো। আমি দেশের কথা বাদ দিচ্ছি, ওকে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর নাম, ঠিক আছে, মুখ্য সচিবের নাম বলতে বলো, ঠিক আছে, আর অর্থমন্ত্রীর নাম বলতে বলো, ঠিক আছে? সঙ্গে সঙ্গে লাইভ করে আমাকে ভিডিও করে, সঙ্গে লাইভ লাইভ ভিডিও আমাকে করে আমার নাম্বার নিয়ে যাবে, লাইভ ভিডিও করে বলবে চাইনিজ দাদা এই কোশ্চেনটা জিজ্ঞেস করলাম উনি অ্যান্সার দিতে পারছে কিনা। যে মূর্খ বলে আম্বানির সঙ্গে তুলনা করে, আম্বানি কি পেজ নেই তাই জন্য আম্বানির নেট নেই, কোনো কথা হয়? যে নেট দিয়েছে বলে ফোন চলছে, তার তাকে নিয়ে বলছে তার সঙ্গে ভিউ হচ্ছে, কত বড় পাগল।
যতীনের ফোন পে পরোটা যদি নেট দুনিয়ার থেকে চলে যায় তো নেটে ধস নামবে, এটা কি জানো? যদি নেট দুনিয়ার থেকে চলে যায় বাঘাযতীন ফোন পে পরোটা অরুণ দা, তাহলে নেট দুনিয়ায় ধস নামবে, এটা কি জানো?
নেট দুনিয়া ধস নামবে।
হ্যাঁ।
আমি সেটাই তো তোমাকে বলছি যে আর কৃতিত্বে নেটটা মানে ফোর জিটা এলো, জিওটা আসার পর থেকে তো ইন্টারনেট কানেকশনটা এত বেটার হয়েছে, ঠিক আছে? তো তার সম্বন্ধে বলছে, তার মানে কি ওর সামান্য কমন সেন্সটা নেই। আমি তো বলছি ওর মেন্টাল প্রবলেম আছে। বাঘাযতীন থেকে বারুইপুর খুব একটা ডিস্টেন্স নয়। ইউটিউবারদের কাজ হচ্ছে, ফুড ব্লগারের কাজ হচ্ছে ফুড দিয়ে বলা কথা, ঠিক আছে? ও তো দোকানে বসে না। আমি কি বললাম, কিছু পাঁচ আটা ইউটিউবার আছে যে ওর বাথরুমে ভিডিও করে, ট্রেনে ভিডিও করে, তারা বসে যেতে পারে, তাদের পেটে লাথি পড়বে। তোমাদের মধ্যে ফুড ব্লগার যারা ফুড নিয়ে ব্লগ করো তাদের পেটে কোনো অভাব পড়বে না। অল ওভার ইন্ডিয়াতে অনেক দোকান আছে, তুমি যেখানে ইচ্ছে সেখানে ব্লগ করে তুমি খেতে পারবে, বুঝতে পারলে?